এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিলাম, সেটা তো নষ্ট হচ্ছে।
সৌজন্য করে হলের মানুষকে খাওয়ায় নাই। মানে আপনারা থাকতে এগুলো আরো অনেক করেছে, এগুলো কেন করবে স্যার?
এই যে চেয়ার নিয়ে আসছো বাইরে থেকে, এটা অন্যায়।
আপনারা আমাদের আস্থার জায়গা।
তোমার পয়সা কোত্থেকে আসলো? তুমি তো ছাত্র মানুষ রে বাবা, তুমি তো ছাত্র মানুষ, তোমার যতটুকু সক্ষমতা আছে ততটুকু করবা, চকলেট খাওয়াবা, একটা চা খাওয়াইতে পারবা, কিন্তু এই যে এরকম এতগুলি চেয়ার, এই টাকা কোত্থেকে আসছে? আমরা তোমাকে যদি জিজ্ঞেস করি এখন আর্থিক ইয়েতে তুমি বিপদে পড়বা।
আমরা আমি ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে চাই যে এখন পর্যন্ত নির্বাচনী কাজে বিদ্যমান যে নির্বাচনী আচরণবিধি, এই আচরণবিধির একটি জায়গাও আমরা লঙ্ঘন করি। এরপর দ্বিতীয় জায়গায় যে আমার মনে হয় যে এই ক্ষেত্রে এটা ক্লিয়ার যে আজকে ইসলামী ছাত্র শিবিরের প্রজেকশন মিটিং গুলোতে যে নাস্তা দেওয়া হচ্ছে সেই নাস্তা আচরণবিধির কোনো ব্যত্যয় করে না বা লঙ্ঘনও করে না। এখন আপনি যদি আসেন যে আজকের যে ঘটনাটা ঘটেছে, মূলত আমরা সবগুলো হলেই প্রজেকশন মিটিং করতেছি এবং হল প্রশাসনরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং প্রত্যেকটি হল প্রজেকশন মিটিং কিন্তু অত্যন্ত উৎসবমুখর পরিবেশে হয়েছে এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে। কিন্তু আজকে আমরা যেটা বেগম খালেদা জিয়া হলে লক্ষ্য করলাম যে হল প্রভোস্ট উনি এই চারের ত আচরণবিধির চারের তকে সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবং কোনো প্রকার তোয়াক্কা না করে উনি মাইক প্রদানে মাইক ব্যবহারে আমাদেরকে বাধা প্রদান করলেন এবং এরপর চেয়ার মানে ঢুকাইতে উনি বাধা দিলেন। এরপর প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি অসহযোগিতা করতেছেন। এরপর আমরা দফায় দফায় ম্যামের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, আমরা নির্বাচন কমিশনে এসেছি, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছি, কিন্তু আমরা বারবার তাদের কাছে সহযোগিতা প্রত্যাশা করেছি, কিন্তু তারা সহযোগিতা করেননি। উল্টো আমরা দেখলাম যে বেগম খালেদা জিয়া হলে যে একটি পরিকল্পিতভাবেই আমরা মনে করি হয়তো এই সিনক্রিয়েটটি করা হয়েছে, হল প্রভোস্ট এটি ঠান্ডা মাথায় করেছেন। এবং আজকে সেখানে তারা যে যে জায়গাগুলো অ্যাড্রেস করেছেন, একজন প্রার্থীকে আমাদেরকে ধমক মানে বলেছেন যে তুমি চেয়ারের টাকা কই পাই।
স্বাগতম সবাইকে। আমরা আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতির দুটো বেশ ইন্টারেস্টিং কিন্তু ভিন্ন চিত্র নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে একদিকে দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেখানে রাকসু নির্বাচন আসছে আর সেটাকে ঘিরে একটা টানাপোড়েন তৈরি হয়েছে।
ঠিক, বিশেষ করে নির্বাচনী আচরণবিধি নিয়ে বেশ বিতর্ক হচ্ছে। ছাত্রদল আর ছাত্রশিবির মানে একেবারে মুখোমুখি অবস্থানে।
আর অন্যদিকে
আর অন্যদিকে একেবারে অন্যরকম একটা খবর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কয়েকজন নেতার দারুণ একাডেমিক সাফল্যের খবর।
আচ্ছা, তার মানে দুটো প্রধান বিশ্ববিদ্যালয়ে একই সময়ে দুটো ভিন্ন ধারার ঘটনা, তাই তো?
একদম। আর এই পুরো আলোচনার জন্য আমাদের হাতে আছে কয়েকটা রিসেন্ট নিউজ রিপোর্ট আর ছাত্র রাজনীতি নিয়ে একটা মতামত প্রতিবেদনও।
হুম।
তাহলে আমরা চেষ্টা করব এই সোর্সগুলো থেকে পাওয়া তথ্যগুলো একটু খুঁটিয়ে দেখতে, মানে ঘটনাগুলোর আসল কারণ কি, বিতর্কগুলো কোথায়, আর এই ছাত্র সংগঠনগুলো আসলে কিভাবে কাজ করছে, তাদের কৌশলগুলো কি, সেগুলো বোঝার চেষ্টা করা যাক। আর লক্ষ্য থাকবে এই ঘটনাগুলো আসলে বৃহত্তর ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে কি অর্থ বহন করে সেটাও একটু বোঝার। ঠিক আছে?
নিশ্চয়ই।
তাহলে শুরু করা যাক রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়ে।
রাকসু নির্বাচন নিয়ে যে ঘটনাটা বেশ শোরগোল ফেলেছে, ছাত্রদল অভিযোগ করেছে ছাত্রশিবির সমর্থিত একটা প্যানেল নাকি পরিচিতি সভায় খাবার বিলি করেছে।
হ্যাঁ, এটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন, এটাই তাদের অভিযোগ।
এবং এই নিয়ে একটা ভিডিও নাকি সোশ্যাল মিডিয়াতেও বেশ ছড়িয়েছে।
ঠিক তাই, ঘটনাটা নিয়ে আলোচনা হচ্ছে খুব। তবে একটু যদি গভীরে যাই তাহলে দেখা যাচ্ছে বক্তব্য কিন্তু একটাই না, মানে দুই রকম কথা শোনা যাচ্ছে।
যেমন?
ছাত্র শিবিরের যারা আছেন তারা বলছেন ওটা আসলে তাদের একটা ছোট মানে ঘরোয়া সাংগঠনিক মিটিং ছিল, পরিচিতি সভা নয়।
আচ্ছা।
আর যারা এসেছিলেন তাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা ছিল। তাদের যুক্তি হল এটা তো আচরণবিধির লঙ্ঘন নয়।
কিন্তু অন্য সোর্সে আবার অন্য কথা।
হ্যাঁ, অন্য একটা উৎসে আবার অভিযোগ উঠেছে যে কিছু বিএনপিপন্থী শিক্ষক নাকি সেই খাবার আটকে দিয়েছিলেন, এমনকি মেয়েদের বসার জন্য আনা চেয়ারও নাকি ব্যবহার করতে দেননি।
বলেন কি, চেয়ারও?
হ্যাঁ, এরকমই অভিযোগ। আর অন্যদিকে ছাত্রদলের বিরুদ্ধেও একটা পাল্টা অভিযোগ আছে যে তারা ঘটনাটা একটু মানে বিকৃতভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে।
হুম।
একটা মতামত প্রতিবেদনে তো এই বিষয়টাকে ছাত্রদলের রাজনৈতিক দেউলিয়াত্ব হিসেবেও বলা হয়েছে। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে এই দেউলিয়াত্ব শব্দটা কিন্তু ওই প্রতিবেদনের নিজস্ব মূল্যায়ন, একটা নির্দিষ্ট পক্ষের আর কি।
বুঝলাম। কিন্তু একটা সংবাদ প্রতিবেদন বলছে যে নির্বাচন কমিশন আসলেই ইন্টারফিয়ার করেছিল, তাই না?
হ্যাঁ, করেছিল।
সেখানে বলা হয়েছে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের পরিচিতি সভার জন্য প্রায় দুশো প্যাকেট খাবার আনা হয়েছিল।
আর সেগুলো নাকি বিশ্ববিদ্যালয়ের খালেদা জিয়া হলের গেট থেকে নির্বাচন কমিশন ফেরত পাঠিয়ে দেয়।
কিন্তু মজার ব্যাপার হলো, ওই রিপোর্ট অনুযায়ী নির্বাচন কমিশনও নাকি প্রথমে ঠিক নিশ্চিত ছিল না যে এটা আসলেই আচরণবিধি ভাঙছে কিনা।
হ্যাঁ, এই জায়গাটা ইন্টারেস্টিং। শোনা যাচ্ছে ছাত্রদল নাকি আগেই এই ব্যাপারে একটা লিখিত অভিযোগও দিয়েছিল।
তাহলে বিতর্কের কেন্দ্রবিন্দুটা কোথায় দাঁড়াচ্ছে?
দেখুন, ছাত্র শিবিরের প্রতিনিধিরা বলছেন যে নির্বাচনী আচরণবিধিতে পরিচিতি সভায় খাবার দেওয়া যাবে কি যাবে না এই নিয়ে ক্লিয়ার কাট কিছু লেখা নেই।
আচ্ছা, স্পষ্ট নিষেধাজ্ঞা নেই।
তাদের ভাষ্যমতে নেই। আর যেহেতু ব্যাপারটা অস্পষ্ট, তাই তারা কমিশনের কাছে দাবি করছেন যে এই ধরনের বিষয়গুলো আগে পরিষ্কার করা হোক।
হুম।
যেমন তাদের A G S candidate S M Salman Sabbir, তার বক্তব্য হল আচরণবিধিতে যা লেখা নেই বা উহ্য আছে সেই অজুহাতে কোনো অ্যাকশন নিলে তারা মানবেন না।
আপনারা জানেন যে গতকালকে আমরা যখন প্রজেকশন মিটিং করতে বেগম খালেদা জিয়া হলে যাই, সেই জায়গাতে আচরণবিধির লঙ্ঘনের কারণ উল্লেখ করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়। পরবর্তীতে আমরা যখন চিফ ইলেকশন কমিশন স্যারের সাথে কথা বলি, স্যারের পক্ষ থেকে বলা হয় যে আচরণবিধিতে উল্লেখ নেই, উহ্য রয়েছে এমন অনেকগুলো বিষয় হচ্ছে আমাদেরকে মেনে চলতে হবে। আমরা সেই জায়গা থেকে চিফ ইলেকশন কমিশন স্যারকে সুস্পষ্টভাবে বলেছি যে আপনারা যে আচরণবিধি দিয়েছেন সেটি যদি মনে করেন যে অস্পষ্টতা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই সেই আচরণবিধিটিকে কারেকশন করুন, বা যে পয়েন্টগুলো হচ্ছে আমরা উল্লেখ করতে পারেননি আপনারা সেগুলো নির্দেশনা আকারে প্রকাশ করুন। আমরা আগামী ষোলোই অক্টোবরের নির্বাচন সেই নির্দেশনা এবং আচরণবিধিকে সামনে রেখেই বাস্তবায়ন করব বলে আমরা আশাবাদ রাখতেছি। তবে ষোলো তারিখে নির্বাচনে যদি নতুন করে কোনো উজ্জ্ব রয়েছে বা বানচালের জন্য কোনো যদি নতুন নতুন আচরণবিধি লঙ্ঘনের কথা বলেন, আমরা আসলে শিক্ষার্থীরা সেগুলো মানব না। আপনাদের যদি কোনো কিছু বলারই থাকে, কোনো নির্দেশনা দেওয়ারই থাকে, তাহলে অবশ্যই আজকে রাতের মধ্যে আপনারা দিবেন। ইনশাআল্লাহ সেইটার উপর ভিত্তি করে ষোলো তারিখে রাকসু নির্বাচন বাস্তবায়ন হবে।
তারা একদম স্পষ্ট গাইডলাইন চাইছেন।
তাদের সেক্রেটারি কি বলছেন?
তিনি আরও সিরিয়াস অভিযোগ করেছেন। তিনি বলছেন তাদের পরিচিতি সভায় নাকি চেয়ার পর্যন্ত ঢুকতে বাধা দেওয়া হয়েছে।
চেয়ারও ঢুকতে দেয়নি।
হ্যাঁ, এবং খাবারও সার্ভ করতে দেওয়া হয়নি। এটাকে তিনি পক্ষপাতমূলক আচরণ বলছেন।
আচ্ছা,
তিনি আরও দাবি করেছেন যে অন্য প্যানেলের প্রার্থীরা নাকি আচরণবিধি ভাঙলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
তার মানে বিষয়টা শুধু খাবার বিতরণে নেই, আরও কিছু অভিযোগ যুক্ত হচ্ছে। আচ্ছা, এই উৎসগুলোতে নির্বাচন কমিশনের সদস্যদের কোনো বক্তব্য আছে? তাদের ভার্সনটা কি?
হ্যাঁ, কমিশনের দিক থেকেও কয়েকজনের বক্তব্য পাওয়া গেছে। যেমন একজন নির্বাচন কমিশনার অধ্যাপক মোস্তফা কামাল আকন্দ, তিনি একটা রিপোর্টে শিবিরের কোঅপারেশনের প্রশংসাই করেছেন। বলেছেন যে খাবার সরিয়ে নিতে বলার সাথে সাথেই তারা সেটা করে ফেলেছে।
হুম
আবার যিনি প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম, তিনি জানিয়েছেন যে তিনি আসলে খাবার বিতরণ বন্ধের নির্দেশটা দেন।
কেন? তার যুক্তিটা কি?
তার যুক্তিটা কিন্তু গুরুত্বপূর্ণ। তিনি মনে করছেন যদি খাবার বিতরণের সুযোগ দেওয়া হয় তাহলে বিভিন্ন প্যানেলের মধ্যে একটা মানে বৈষম্য তৈরি হতে পারে।
কিভাবে?
কারণ যেসব জোটের আর্থিক অবস্থা ভালো তারা হয়তো সহজেই খাবার দিতে পারবে, কিন্তু যারা স্বতন্ত্র প্রার্থী বা যাদের সামর্থ্য কম তারা তো পারবে না।
ঠিক, একটা আনফেয়ার অ্যাডভান্টেজ হয়ে যায়।
একদম। তাই সবার জন্য সমান সুযোগ রাখতেই এই পদক্ষেপ। এবং তিনি এটাও পরিষ্কার করে দিয়েছেন যে এখন থেকে নির্বাচনী প্রচারণায় কোনো ধরনের খাবার পরিবেশন করা যাবে না। মানে একটা নিয়ম জারি হয়ে গেল।
তাহলে নির্বাচন কমিশন একটা ফাইনাল ডিসিশন নিয়েছে এবং একটা রুলিংও দিয়ে দিয়েছে। বেশ, এখন এই পুরো ঘটনাটাকে যদি ওই মতামত প্রতিবেদনটার সাথে মিলিয়ে দেখি, তাহলে ছবিটা কেমন দাঁড়ায়? প্রতিবেদনটাতে ছাত্রদলের ভূমিকা নিয়ে কি বলা হয়েছিল জানো?
হ্যাঁ, ওই মতামত প্রতিবেদনটাতে কিন্তু এই ঘটনাকে একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখা হয়েছে। সেখানে অভিযোগ করা হয়েছে যে ছাত্রদল নিজেদের সাংগঠনিক কাজ বা ছাত্রদের জন্য পজিটিভ কিছু করার চেয়ে মূলত শিবির বিরোধী প্রচারণাতেই বেশি মনোযোগ দিচ্ছে বা শক্তি খরচ করছে।
আচ্ছা, প্রতিবেদনটাতে এমনও দাবি করা হয়েছে যে বিশেষ করে ডাকসু ইলেকশনে তাদের ব্যর্থতার পর থেকেই ছাত্রদল এই ধরনের নেগেটিভ ক্যাম্পেনের মাধ্যমে নিজেদের পলিটিক্যাল রেলেভেন্স ধরে রাখার চেষ্টা করছে। এটা অবশ্য ওই প্রতিবেদনের লেখকের বিশ্লেষণ।
অবশ্যই। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই রাজনৈতিক দেউলিয়াত্ব বা নেতিবাচক প্রচারণা, এ কথাগুলো কিন্তু উৎসে উল্লেখিত একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ। আমরা শুধু তথ্যটা তুলে ধরছি।
একদম, আমাদের কাজ হলো উৎসে যা আছে সেটা জানানো।
বোঝা গেল। তার মানে এই সোর্সগুলো ঘাটলে ছাত্র সংগঠনগুলোর কাজকর্ম, তাদের স্ট্র্যাটেজি, এগুলো নিয়ে বেশ ভিন্ন ভিন্ন ছবি পাওয়া যাচ্ছে। একটা রিপোর্টে যেমন ছাত্রদল আর ছাত্র শিবিরের কাজের ধরনের মধ্যে একটা তুলনাও করা হয়েছে, তাই না? ঠিক, ওই মতামত প্রতিবেদনটাতেই এই তুলনাটা টানা হয়েছে। সেখানে বলা হচ্ছে, একদিকে ছাত্রদল যখন প্রতিপক্ষের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি বা বিতর্কে বেশি ব্যস্ত, সেই সময় ছাত্র শিবির নাকি নিজেদের রিসোর্স, মানে অর্থ, সময়, এগুলো দিয়ে ছাত্রদের জন্য নানা ধরনের পজিটিভ বা ক্রিয়েটিভ কাজ করছে।
যেমন কি ধরনের কাজের কথা বলা হয়েছে?
যেমন ধরুন একাডেমিক হেল্প করা, কালচারাল প্রোগ্রাম করা, নৈতিকতার আলোচনা, এইসব আর কি। ওই প্রতিবেদনের দাবি অনুযায়ী শিবিরের নেতাকর্মীরা নাকি ছাত্রদের সার্বিক বিকাশে বেশি কনসেন্ট্রেট করছে।
আর ছাত্রদলের ব্যাপারে কি বলা হয়েছে?
সেখানে বলা হয়েছে ছাত্রদলের রাজনীতি নাকি অনেকাংশেই শুধু শিবির বিরোধিতার মধ্যে আটকে পড়ছে। প্রতিবেদনটা একটা প্রস্তাবও রাখছে যে রাজনীতি তো হওয়া উচিত আইডিয়া, বুদ্ধি আর কাজের প্রতিযোগিতা, শুধু বিদ্বেষ বা ভুল তথ্য ছড়ানো নয়।
হুম।
আর শিবির নাকি এই নীতিতে চলার কারণেই ছাত্রদের মধ্যে তাদের অ্যাকসেপ্টেন্স বাড়ছে, এরকম একটা মূল্যায়ন করা হয়েছে ওই রিপোর্টে। আবারও বলছি, এই মূল্যায়নগুলো কিন্তু উৎসে দেওয়া, আমরা শুধু নিরপেক্ষভাবে জানাচ্ছি।
অবশ্যই, বেশ ইন্টারেস্টিং একটা তুলনা। তাহলে একদিকে আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইলেকশন নিয়ে বেশ উত্তাপ, নিয়ম ভাঙা নিয়ে বিতর্ক, অভিযোগ, পাল্টা অভিযোগ, এই চিত্রটা। এবার তাহলে একেবারে অন্য একটা প্রসঙ্গে যাই, যেটা আমাদের হাতে থাকা সোর্সগুলোতে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়া যাক। সেখানে কি খবর?
হ্যাঁ, রাজশাহীর এই রাজনৈতিক উত্তাপ থেকে একদম ভিন্ন একটা খবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে সম্প্রতি ছাত্র শিবিরের দুজন নেতা তাদের অসাধারণ একাডেমিক রেজাল্টের জন্য খুব প্রেস্টিজিয়াস ডিনস অ্যাওয়ার্ড পেয়েছেন।
ডিনস অ্যাওয়ার্ড, এটা তো ইউনিভার্সিটির খুব বড় একটা সম্মাননা।
অবশ্যই, এটা কিন্তু ছাত্র রাজনীতির ডামাডোলের পাশাপাশি তাদের ব্যক্তিগত মেধার একটা দারুণ স্বীকৃতিও বটে।
কারা পেয়েছেন এই অ্যাওয়ার্ড? তাদের নাম বা পরিচয় সম্পর্কে কি জানা যাচ্ছে সূত্রগুলো থেকে?
প্রথমজন হলেন মাজহারুল ইসলাম। তিনি শুধু ছাত্রনেতাই নন, একই সাথে সাংঘাতিক মেধাবী ছাত্র। তিনি ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক ছিলেন।
আচ্ছা, ডাকসুর নির্বাচিত সম্পাদক।
হ্যাঁ, আর পাশাপাশি তিনি ইসলামী ছাত্রশিবিরের ঢাবি শাখার ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদকের দায়িত্বেও আছেন।
বেশ, আর তার একাডেমিক সাফল্য?
মাজহারুল ইসলাম এই ডিনস অ্যাওয়ার্ড পেয়েছেন এক্সেলেন্স ক্যাটাগরিতে। তার একাডেমিক রেকর্ড শুনলে আপনি অবাক হবেন। এর আগে তিনি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গোল্ড মেডেলও পেয়েছেন।
ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং গোল্ড মেডেল!
শুধু তাই না, মাস্টার্সের প্রথম সেমিস্টারে তার সিজিপিএ ছিল ফোর পয়েন্ট জিরো জিরোর মধ্যে four point zero zero, perfect four.
অবিশ্বাস্য! কোন বিভাগের ছাত্র তিনি?
তিনি ইসলামিক স্টাডিজ বিভাগের দু হাজার আঠেরো উনিশ সেশনের ছাত্র। ফেসবুকে তিনি এই অ্যাওয়ার্ড পাওয়ার পর বেশ উচ্ছ্বাসও প্রকাশ করেছেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
C G P A four point zero, gold medal, ডাকসুর সম্পাদক, আবার এখন ডিনস অ্যাওয়ার্ড। সত্যিই দারুণ এক প্রোফাইল। আরেকজন কে পেলেন এই অ্যাওয়ার্ড?
দ্বিতীয়জন হলেন মো সাজ্জাদ হোসেন খান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের প্রচার সম্পাদকের দায়িত্বে আছেন।
তিনিও কি এক্সেলেন্স ক্যাটাগরিতে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ তিনিও এক্সেলেন্স ক্যাটাগরিতেই পেয়েছেন, তবে স্নাতক পর্যায়ে আরবি বিভাগে। তার রেজাল্টও অসাধারণ।
কত তার সিজিপিএ?
স্নাতকে তার সিজিপিএ ছিল ফোর পয়েন্ট জিরো জিরোর মধ্যে থ্রি পয়েন্ট নাইন নাইন। তিনিও তার বিভাগে প্রথম হয়েছিলেন।
বাহ, মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান কম পারফেক্ট স্কোর থেকে। কোন সেশনের তিনি?
তিনি দু হাজার উনিশ কুড়ি সেশনের ছাত্র। তার ফেসবুক পোস্টটা নিয়েও কিন্তু বেশ আলোচনা হয়েছে, বেশ কিছু নিউজ মিডিয়াতেও সেটা এসেছে।
তাই নাকি? কি লিখেছেন তিনি তার পোস্টে? নিশ্চয়ই খুব ইমোশনাল একটা মোমেন্ট ছিল তার জন্য।
হ্যাঁ, খুবই টাচিং একটা পোস্ট। তিনি লিখেছেন যে এই ডিনস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসার জন্য তার বাবা মা জীবনে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রেখেছেন।
ওহ!
তিনি উল্লেখ করেছেন যে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে তিনি উঠে এসেছেন, আর আজকের এই জায়গায় আসার পেছনে তার বাবা মায়ের যে ত্যাগ, যে কন্ট্রিবিউশন, সেটার কথা তিনি খুব আবেগ দিয়ে স্মরণ করেছেন, তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন। এই পার্সোনাল স্টোরিটা তার সাফল্যকে অন্য একটা মাত্রা দিয়েছে, তাই না?
অবশ্যই, শুনতে খুব ভালো লাগছে।
এটাও জানা গেছে যে সাজ্জাদ হোসেন খানও কিন্তু ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল থেকে লড়েছিলেন, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে।
তার মানে দুজন নেতাই শুধু রাজনীতিতেই সক্রিয় নন, পড়াশোনাতেও অত্যন্ত ব্রিলিয়ান্ট এবং ক্যাম্পাসের ছাত্র সংসদেও তারা ছিলেন বা আছেন। এটা আসলেই ছাত্র রাজনীতির একটা অন্যরকম দিক দেখাচ্ছে।
একদম।
একদিকে আমরা দেখছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী আচরণবিধি, খাবার বিলি, অভিযোগ পাল্টা অভিযোগ, এই নিয়ে একটা তীব্র রাজনৈতিক কনফ্লিক্ট চলছে। আর ঠিক সেই সময়ই দেশের আরেকটা টপ ইউনিভার্সিটিতে সেই একই ছাত্র সংগঠনের দুজন লিডার তাদের পার্সোনাল একাডেমিক সাকসেসের একদম চূড়ায় পৌঁছাচ্ছেন এবং সেটার জন্য ফর্মাল রেকগনিশন পাচ্ছেন। এই কন্ট্রাস্টটা কিন্তু বেশ স্ট্রাইকিং।
খুব সত্যি কথা।
উৎসগুলো আমাদের সামনে এই দুটো ভিন্ন, প্রায় কন্ট্রাডিক্টরি ছবি তুলে ধরেছে। একদিকে ক্যাম্পাসে পলিটিক্যাল ম্যানোভারিং, নিয়মকানুন নিয়ে বিতর্ক, আর একদিকে সেম অর্গানাইজেশনের মেম্বারদের পার্সোনাল ইন্টেলেক্ট আর হার্ডওয়ার্কের ইনস্টিটিউশনাল অ্যাকনলেজমেন্ট। দুটোই ঘটছে একই সময়ে, একই দেশের দুটো লিডিং ইউনিভার্সিটিতে।
তাহলে আজকের এই মানে গভীর পর্যালোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি আমরা। আমরা প্রথমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচন নিয়ে ছাত্রদল আর ছাত্রশিবিরের মধ্যেকার যে উত্তেজনা, বিশেষ করে পরিচিতি সভায় খাবার দেওয়া নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে আর তাতে নির্বাচন কমিশনের রোল কী ছিল, সেটা বিস্তারিত দেখলাম।
হ্যাঁ, দেখলাম।
পাশাপাশি একটা নির্দিষ্ট মতামত প্রতিবেদনের সূত্রে এই দুটো সংগঠনের পলিটিক্যাল স্ট্র্যাটেজি বা কাজের ধরন নিয়ে একটা তুলনামূলক চিত্রও তুলে ধরলাম, অবশ্যই সেই প্রতিবেদনের নিজস্ব অ্যাঙ্গেল থেকে।
এবং এরপর আমরা একদম অন্য একটা মুডে গেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে ছাত্র শিবিরের দুজন নেতার খুবই প্রেস্টিজিয়াস ডিনস অ্যাওয়ার্ড পাওয়ার খবর নিয়ে কথা বললাম, যেটা তাদের এক্সেপশনাল একাডেমিক সাকসেসের একটা বড় স্বীকৃতি।
আর আমরা পুরো আলোচনাতেই চেষ্টা করেছি বিভিন্ন সোর্স থেকে পাওয়া ইনফরমেশন, বিভিন্ন পক্ষের ক্লেম, তাদের আর্গুমেন্টস, অ্যানালাইসিস, এগুলো যতটা সম্ভব নিউট্রালি আপনাদের সামনে তুলে ধরতে। কোনো একটা নির্দিষ্ট পলিটিক্যাল পজিশনকে সাপোর্ট করা বা তার বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য ছিল না।
না, একদমই না। বরং ঘটনাগুলো যেমন আর সেগুলোর পেছনে যে বিভিন্ন ইন্টারপ্রিটেশন আছে, সেগুলো তুলে ধরাই ছিল আমাদের লক্ষ্য।
এখন এই সব শোনার পরে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, তাই না?
কি প্রশ্ন?
এই যে একদিকে নির্বাচনী রাজনীতির এত উত্তাপ, এত নিয়মকানুনের প্যাঁচ, অভিযোগ পাল্টা অভিযোগ, আর অন্যদিকে সেই একই সংগঠনের সদস্যদের ব্যক্তিগত একাডেমিক সাফল্যের এমন ব্রাইট এক্সাম্পল, এই যে দুটো কন্ট্রাস্টিং ছবি আমরা দেখলাম, এগুলো আসলে কিভাবে একটা ছাত্র সংগঠনের ওভারঅল ইমেজ বা তাদের ফিউচার ডিরেকশনকে এফেক্ট করতে পারে?
হুম, এটা একটা ভাবনার বিষয় বটে।
অথবা এই যে নির্বাচনী আচরণবিধি নিয়ে এত বিতর্ক আর অন্যদিকে ব্যক্তিগত মেধার এমন স্বীকৃতি, ছাত্র রাজনীতির এই দুটো ভিন্ন কিন্তু প্যারালাল রিয়ালিটি, এগুলো আসলে বৃহত্তর ছাত্র সমাজের জন্য বা দেশের পলিটিক্যাল কালচারের জন্য কি সিগন্যাল দিচ্ছে? এই প্রশ্নগুলো হয়তো আমাদের আরও ভাবার সুযোগ করে দেবে।
অবশ্যই, এগুলো নিয়ে আরও অনেক আলোচনার অবকাশ আছে।